আচ্ছা, আপনি এই যাবৎ কয়টা কাজ করছেন কইতে পারেন?
অনেক।
অনেক। কত?
অন্য বলা যাবে না, আমি যত কাজ করছি তোর মাথা তো চললো নাই।
হুম, তাই নাকি বাপু?
হ্যাঁ
তাহলে তো প্রচুর কাজ করছে তুমি।
অনেক কাম করছি।
তাহলে একটু কমাটা হবে না ভাবি?
না কমাইবে না।
হুম,
তুই করার সময় কি কম করবি? টাকা কম দিবি?
তা ঠিক আছে বাবু, আমি একটু কমই পারি, খুব একটা যে বেশি পারা তা পারি না।
তো কম পাল্লা আইসুত কে?
হুম,
পতিতালা আইসুত কে?
পতিতালয় আসলাম, আপনার চেহারা ভালো, ওই জন্য একটু দেয়া সাক্ষাৎ করে এলাম।
তুই যা, তোর কথা কওয়ার সময় নাই। যত সময় ধরে তোর কথা হইতেছি, এত সময় ধরে যদি আমি কাজ করতাম আমার না হলে পাঁচশো টাকা ইনকাম হয়ে যেত গা। তোর কথা কয়ে হুদাই সময় লস। তুই যা।
দেন কাস্টমার সাথে এত খারাপ ব্যবহার করা লাগে না,
যাবি?
এত খারাপ ব্যবহার।
তুই কি যাবি না সদ্দিন দিয়ে ডাকবো?
আচ্ছা, কয় টাকা নেবেন কন?
একদম তিনশো, একশো তিনশো।
হুম, ওই যে আমার কাছে কয়েকটা টাকা গাড়ি ভাড়া দিয়ে দেবেন, আমি চলে যাবো, তিনশো টাকাই দেবো।
না এক টাকাও কম হইব না, একটাও কম হইব না।
হুম, গাড়ি ভাড়া ছাড়া আজ যাবো কবে রে বাপু?
তুই গাড়ি বানানা তুই আইসত কে? ফকিন্নির বাচ্চা, তুই আইসত কে?
হ্যাঁ, গাড়ি ভাড়া নাই বাপু, ফকির বাচ্চা বাচ্চা।
তুই কাজ করবি? তিনশো টাকা শর্ট, মন চাইলে কাজ কর, নাহলে নাই।
হ্যাঁ
জায়গা মন করে একের জায়গা, একের জায়গা।
হ্যাঁ, নরম না শক্ত?
আমার যে পুষ্করণী, নিচে পুষ্করণীতে তুই যদি একবার ডুব দেস, মনে কর তোর আর উঠতে ইচ্ছা করবো না।
হুম,
এত সুন্দর পানি। আমার যত কাস্টমার আয় সবাই আমার এই পুষ্করণীর খুব প্রশংসা করে। কয় তোমার পুষ্করণীটা তো সেই, তুমি পতিতা হইলে কি তোমার জায়গাটা সেই ভাল লাগে।
তাই নাকি বাবু?
ও সবাই আমার কাছে যেই সব একবারে যে কাস্টমার আয় এ বারবারে আয়।
হুম, ভালো বাবু ভালো, কিন্তু আমার শরীরের অবস্থা বেশি ভালো না তো, এই জন্যে বাবু গাড়ি ভাড়া ছাড়া তাইতে পারবো না, কয়েকটা কম না।
তুই তো বুড়া মানুষ, তুই আমার কাছে কি লেগে আছিস? তোর তো টেম্পারই নাই।
হুম, চেম্বার হইবে নি বাবু?
হ্যাঁ আয় চেক করে দেখি, আয় আয়।
হুম, চেক করে দেখো কে বাবু, হ্যাঁ আবার কেমন কথা কও।
হ্যাঁ চেক করে দেখি আয়।
হুম, চেক করা লাগবে কে?
হ্যাঁ।
চেক না করলে হয় না বাবু।